আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য অনেক সুখবর নিয়ে আসছি। সুখবর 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 কি দেখেন, এই যে গাছটা আপনারা দেখেন, এই গাছটা চিনেননি? অনেকে চিনেন, অনেকে চিনেন না। এটারে বলা হয় কৃষ্ণ তুলসী। এই কৃষ্ণ তুলসী দিয়া কি করি, গাছটা দেখেন, কৃষ্ণ তুলসী দিয়া কি করি দেখেন, কৃষ্ণ তুলসীর এই কৃষ্ণ তুলসী দিয়া কি করে দেখেন, এই কৃষ্ণ তুলসীর কঠিন যৌন শক্তির হালুয়া কিন্তু হয়। আপনারা কেউ চিনেন, কেউ চিনেন না। আমি বিশাল বড় এই যে বাগির সাথে আছি, এইটারে কয় কৃষ্ণা তুলসী। কৃষ্ণা তুলসী দিয়া আমি ভালো কাজ করবো। কি কাজ? যৌন শক্তির কাজ। দেখেন এই কৃষ্ণা তুলসীর গাছ দিয়া কি করে কেমবে কৃষ্ণা তুলসী আর কি দিব, আর দিব আমি এই যে পাথরকুচি গাছ। এই পাথরকুচি গাছ, কৃষ্ণা তুলসী, আর হইল মুকাদ্দস, আর হইল মধু, এই তিনটা দিয়া আমি যৌন শক্তির হালুয়া তৈরি করবো। দেখেন আপনারা কিভাবে আমি তৈরি করি। এই কৃষ্ণা তুলসী দিয়া এবং পাথরকুচি দিয়া এবং মোকাদ্দস দিয়া যে হালুয়া, এই যে আমি অলরেডি করছি দেখেন, এই যে হালুয়া, এই হালুয়া এই যে আমি বর্তাছি দেখেন, এই যে বর্তাছি দেখেন, এই হালুয়া আপনারা একবার খেয়ে দেখেন, আমার কাছে কিনা নিতে হইব না, আপনারা নিজে বানায় খান। দেখেন নিজে বানায় খাইলে এই যে একটা হালুয়া, এইটা আমার দুইটা ফাইল একটা মানুষের জন্য যথেষ্ট। কিন্তু এই যে হালুয়া, এই যে বর্তাছি, এইটা যাইব কক্সবাজার কলাতলি রোড। এখন আমি এইটা কুরিয়ান সার্ভিসে পাঠাবো। কিন্তু দেখেন এই হালুয়ার লাগিয়া আমি অনেক অনেক ভিডিও ছাড়ছি। যদি আমাদের কাছে আপনারা ভুল হয় ক্ষমার চোখে দেখবেন। আমি কিন্তু আপনাকে অনেক অনেক ওষুধ, প্রমাণিত ওষুধ দেখেন, এই যে হালুয়াটা, এই যে দেখেন, এই যে প্রমাণিত দাও, প্রমাণিত ওষুধ দেখেন, এই যে এটা হইল আপনার অনেক অনেক ওষুধ তৈরি। এই যে হালুয়া, এই হালুয়াটা এখনই আমি ডেলিভারি দেবো। দেখেন যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক দেন, শেয়ার করে দেন, পাশের বেল বাটন বাজায় দেন। দেখেন এই পৃথিবীর মধ্যে অনেকের যত বড় শিক্ষিত হোক মূর্খ হোক ভুল হয় এবং অনেকের ভুল হয়, কিন্তু আমি আপনাদের জন্য ভালো ভালো হালুয়া নিয়ে আসতেছি। এই যৌন শক্তির হালুয়া আপনার একবার খেয়ে দেখেন সত্য না মিথ্যা। যদি না খেয়ে দেখেন তো বুঝতে পারবেন না। শুধু আমি আজকে আমি চারটা জিনিস দিয়ে আমি হালুয়া তৈরি করছি। চারটা জিনিস আপনাকে আগে কোন গাছটা দেখাই আনছি, অ্যালোভেরা, কৃষ্ণ তুলসী, মুকাদ্দস, মধু। এটি দিয়ে আপনারা বানায় খেয়ে দেখেন যিনি সত্য না মিথ্যা। আমি আপনি বেইমানি করতে পারি, বনের গাছ কিন্তু বেইমানি করে না। দেখেরও বাবা, আপনারা যেই আছেন যেখানে আছেন দেখেন, বনের গাছ কোনো দিন বেইমানি করে না। বনের গাছের মধ্যে অনেক অনেক পাওয়ারফুল জিনিস রয়ে গেছে, অনেক অনেক প্রমাণিত জিনিস রয়ে গেছে। এই কারণে আপনারা খেয়ে দেখেন, যদি আপ ভালো লাগে আমার কাছে নিয়েন। আমি যা বলছি আপনারা নিজে তৈরি করে খেয়ে দেখেন সত্য না মিথ্যা। যদি মিথ্যা হয় তো তোমার গালি দিবেন, আর যদি সত্য হয় তখন বলবেন যে না জিনিস সত্য। আমরা বনের গাছ চিনি না, কত আমরা পাড়াই, কত গাছের মধ্যে পেশাব করি, কত গাছ কেটে ফেলাই, কিন্তু এই বনের গাছের মধ্যে অনেক ক্ষমতা রয়ে গেছে, অনেক পাওয়ারফুল জিনিস রয়ে গেছে, কিন্তু এই কারণে আমরা চিনি না। দেখেন, আমি যদি এই যৌন শক্তির হালুয়া নিয়ে যদি কথায় বাসায় ভুল হয় আপনারা আমাকে ক্ষমার চোখে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাআল্লাহ এই যৌন শক্তির হালুয়া নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।